বাহ, কত সুন্দর আমার সোনার বাংলাদেশ, কি গৌরব উজ্জ্বল। ছাত্র জনতা বর্তমান রাষ্ট্রপ্রধানের হাতে তুলে দিয়েছেন। কত সুন্দর আয়োজন করেছে, করতেছে হিন্দু নাস্তিকদের জন্য, তাদের পূজার জন্য এত সুন্দর নিরাপত্তার ব্যবস্থা করতেছে যা বলার অপেক্ষা রাখে না। অথচ আমার প্রাণের আঁকা বিশ্বনবী, বিশ্ব মানবতার দূত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রতিবাদ করছেন এই ভারতের দুই মাল ওন। একটা হলো ওদের নাকি ধর্মগুরু। কিসের ধর্মগুরু? মহান সৃষ্টিকর্তা তো একজনই, ওদের ধর্মগুরু বলেছে কি? এই ধর্মগুরুর আবার সাথে যোগ দিয়েছেন কি বিজেপির নাকি একটি বিধায়ক নেতা, কি নীতেশ রানা, অর্থাৎ that means Nitesh Narayan. সে আবার এটা আবার মুসলমানদের হুঙ্কার দিয়ে সে আবার একটা সমাবেশ করছেন। অথচ আমার বাংলার মুসলমান এত বড় অথর্ব, আমি অথর্ব বলবো, আমরা মুসলমান এত বড় অথর্ব, সেই বাংলার মুসলমান তার তো কোনো, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের এই ছাত্র জনতারা কোনো জোরালো কোনো বক্তব্য, জোরালো কোনো প্রতিবাদ বা স্মারকলিপি এই যে ইন্ডিয়াকে দিবে তার কোনো তো নামগন্ধ নেই। বরঞ্চ বাংলাদেশের কিছু মুসলিম মানুষ, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ওলামা একরামগণ কিছু মানববন্ধন করেছে। এই মানববন্ধন দেখে আবার হিন্দুরা সমাবেশ করে তারা চার দফা দাবি তুলেছে, তাদের ছুটি দিতে হবে তিন দিন চার দিন, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে, হেলিকপ্টারের নিরাপত্তা ব্যবস্থা দেবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে, বাহ বাহ, কত চমৎকার আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কিন্তু পিছন দিক থেকে আমার কয়েক বন্ধু রাষ্ট্র, হিন্দু বন্ধু রাষ্ট্র ভারত, জিন্দিগিতে হিন্দু রাষ্ট্র না, পিছন থেকে তীর মারতেছে। একদিন বুঝবেন পিছন দিক থেকে যে হিন্দু রাষ্ট্র আমাদের তীর মারতেছে, পিছন থেকে মারার জন্য প্রস্তুত তারা, একদিন বুঝবেন। হ্যাঁ, মানববন্ধন বাংলাদেশের মানুষই কিছু করেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। যত তত পুজো মণ্ডপ করা যাবে না, রাস্তা ব্যারিকেড দিয়ে পুজো মণ্ডপ করা যাবে না, পূজার নামে কোনো মদ মদ্যপান কোনো কিছু হারাম কাজ করা যাবে না। এক ঠিক আছে, আপনার পূজা আপনি করেন, আমার ধর্ম আমি পালন করবো, ঠিক আছে। তাহলে আমার বিশ্বনবীকে অপমান করলেন কেন? বিশ্বনবীর অপমান করেছে, তাহলে রাষ্ট্রপ্রধান তাদের ইন্ডিয়াতে একটা স্মারকলিপি দিল না কেন? এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন ব্রিফিং দিয়েছেন, দেখেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনার কোনো বিরোধিতা করছি না, আপনি একটু ফিকির করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি মুসলমান, আমি মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অপমান করা মানে কি? কটূক্তি করা মানে কি? মহান আলিক আল্লাহ আল্লাহ পাককে অপমান করা, বিশ্বের সারা মুসলমানদেরকে অপমান করা। আপনি কি মুসলমান নাই? আপনার আপনার একটু গায়ে লাগে না? অথচ কিছু মানববন্ধন করা হয়েছে বিষয়ে আপনি এখন এমন নিরাপত্তার ব্যবস্থা করতেছেন যে হেলিকপ্টার এবং চার হাজার কোটি টাকা অনুদান দিতেছেন, অথচ আমাদের বিশ্ব বাংলাদেশ ব্যাংক দেউলিয়ার পথে, দেউলিয়ার পথে, গার্মেন্টস পোশাক শিল্প দেউলিয়ার পথে, রাম ই তারপর মানে অর্থনৈতিক, কৃষি, শিক্ষা ব্যবস্থা, সচিবালয় থেকে সব কিছু ভঙ্গুর, সব কিছু ভঙ্গুর অবস্থা। অথচ আপনি চার হাজার কোটি টাকা পূজা মণ্ডপ, অর্থাৎ সুন্দর সুন্দর পূজা মণ্ডপ করার জন্য আপনি অনুদান দিয়েছেন, আপনারা অনুদান দিচ্ছেন, তাহলে আমার দেশটা কোথায় যাচ্ছে? আমার সোনার বাংলায় সেই যে ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘেও বলেছেন যে কিশোরেরাও নেমেছে, মা বোনেরাও কিন্তু রাজপথে পানি খাওয়াইছেন এই ছাত্র জনতাকে, ছাত্র ভাইদেরকে। আমরা আমাদের সোনার বাংলা এখন স্বৈরাচার সরকার নামিয়েছেন, আপনারা বলছেন, তাহলে আপনারা দেশটাকে সুন্দর মতো চালাবেন না? কি হচ্ছে? নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট মুসলিম মুসলিম দেশে এই যে কিছু হিন্দুদের জন্য, হ্যাঁ হ্যাদের পূজা করবে তারা, অসুবিধা নেই। আমাদের মুসলিম মুসলিম ধর্মে এমন একটা শিক্ষা মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, মারামারি কাটাকাটি না, পরস্পর পরস্পরকে ভালোবাসো। এমন আমাদের শত্রু কিন্তু চিরশত্রু কিন্তু হিন্দু মাল ওন, হিন্দু মালউন, ওরা জীবন হতে পরস বন্ধু হতে পারে না, কোনোদিন বন্ধু হবে না, আর কশিনকালও হতে পারবে না। আমরা এমন প্রোটেক্ট দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি যে র্যাব, সেনাবাহিনী, র্যাব, তারপর স্বেচ্ছাসেবক, মানে এমন কিছু নাই যে তাদের, এমনকি হেলিকপ্টারের ব্যবস্থা করতেছেন। এরকম সব নিউজে ইন্ডিপেন্ডেন্ট দেখলাম, চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরে দেখলাম, তারপরে যমুনা দেখলাম, অনেক চ্যানেলই আমি দেখলাম। বাহ, কত সুন্দর চমৎকার আমার সোনার বাংলা, কত সুন্দর এই যে পূজার জন্য। অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হ্যাঁ বিশ্বনবীকে, অর্থাৎ বিশ্বনবী অপমান করলে হুজুর পাক মহান আল্লাহ পাক কষ্ট পান, আর মহান আল্লাহ পাক যদি কষ্ট পান তাহলে আমার দেশের দেশ তো ধ্বংস হয়ে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট দিলে তো দেশ অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। এটা ফিকির করেন না কেন? একটু ফিকির করেন, চিন্তা করেন। আমার মুসলমান বিশ্ব বিশ্ব মানবতার দূত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আদর্শ নিয়ে আসছে আমার দুনিয়ার জমিনে, রহমত বরকত সাকিনি নিয়ে আসছে দুনিয়ার জমিনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন আমাদের জন্য রহমত, রহমত নিয়ে। রহমত বলতে কি বোঝায়? সব কিছুর মালিক হল মর্তান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ পাক। তাহলে এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে কই? আপনারা তো কই সেরকম কোনো জোরালো পথে একটা বক্তব্যও দেন নাই এই রাষ্ট্রপ্রধানেরা কেউ। আপনাদের কিন্তু বিরোধিতা করছি না, কারণ আমাদের এটা করা উচিত ছিল না। আমাদের দেশের ওলামায়ে কেরামগণ কিছু কিছু মানুষ আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ সভা করেছি, মানে মানববন্ধন করেছি, আমরা তো মারামারি কাটাকাটি করি নাই। অথচ এই যে তাদের এই সামনে এগুলো দেখে তারা মহা সমাবেশ দিতেছে, হিন্দু কিছু মুসলমান, হিন্দু হিন্দু কিছু মানুষ এই প্রতিবাদ করতেছে। বাহ, কত বড় সাহস কলজা! আমার বাংলায় বাস করে না নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাস করে, কতবার কলজে হয় তার আবার সমাবেশ করে, চার দিন ছুটি দিতে হবে, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। আবার brigadier general sir, brigadier brigadier general Sakhawat sir কি বললেন? দুঃখ লাগে স্যার, স্যার আপনাকে অনেক রেসপেক্ট করি, আপনি আবার বললেন কি স্যার তিন দিন ছুটি দিলে অসুবিধে কী, পাঁচ দিন দেন, দশ দিন, বিশ দিন দেন। স্যার আমাদের বিশ্ব নবীকে যে অপমান করেছে, তাহলে আপনি স্যার এটা জোরালো একটা বক্তব্য দিলেন না কেন, কথাটা বললেন না কেন স্যার? আপনিও তো মুসলমান স্যার, তাহলে আপনার এটা করা উচিত ছিল না স্যার? আমাদের প্রত্যেকটা উপদেষ্টা পরিষদেরই তো ওই এই এরকম স্মারকলিপি কথা বলা উচিত ছিল। আমাদের ছাত্রবাড়িও তো করে নাই। এই যে এত বড় সমন্বয় করলাম, আমরা সোনার বাংলা আপনাদের হাতে তুলে দিলাম, হাম শত মানে অনেক মানুষের রক্তের বিনিময়ে আবু সাইদ, মীর মুগ্ধ, অনেক মানুষই আছে। তাহলে কি আমরা বুক পেতেই দেব এই নাস্তিক হিন্দু মানে স্বৈর শাসকের কাছে? কোথায় যাচ্ছে আমার দেশটা? কীভাবে আমার দেশের পরিবর্তন আসবে? যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ পাককে অবমাননা করতেছে, সেখানে বাংলাদেশে কীভাবে শান্তি আসবেন? কোনোদিনই শান্তি আসবে। ব্যাংক ব্যাংক ধ্বংসের পথে। আবার বারবার বলতেছি আমি যে পোশাক শিল্প ধর্ম, রেমিটেন্স নেই, রেমিটেন্স নাই, রেমিটেন্স বাড়াতে বলছে, রেমিটেন্স শুধু আমাদের প্রবাসী বাইরেই দিচ্ছে। কীভাবে রেমিটেন্স? জ্বালানি জ্বালানি বিদ্যুৎ, গ্যাস, গ্যাসের সংকটে মানববন্ধন হচ্ছে, কই তার তো প্রতিকার করতেছেন না, ব্যাংকের তো কোনো প্রতিবাদ করতেছেন না, কোনো কিছুই তো করতেছেন না, তাহলে কীভাবে দেশের পরিবর্তন আসবে? তো আসুন, আপনাদের কোনো প্রতিবাদ অর্থাৎ আপনাদের অর্থাৎ আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলতেছি না। আমার দেশের যদি কোনো পরিবর্তন না আসে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ যারা কথা বলবে, আমি মুসলমান হয় তাদের এটা বরদাস্ত করবেন না, করবো না। আপনারা বরদাস্ত করতে পারেন, কিন্তু আমার প্রতিবাদ থাকবে। কী প্রতিবাদ? এই আমার বা মুসল আমার নিরানব্বই পার্সেন্ট দেশের মুসলমানের মানুষের মানুষের বিশ্বনবী যে সাফায়াতের কাণ্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাফায়াতের কাণ্ডারি, শেষ বিচারের দিনের কাণ্ডারি, অর্থাৎ মহান আল্লাহ পাক তার কাছে দিয়েছেন। তো সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কটূক্তি করছে, আমরা কি প্রতিবাদ করেন? অথচ এই হিন্দুদের পূজা নিয়ে এমন উদ্যোগ নিয়েছেন যে মনে হয় যেন তারা তাদেরকে আমরা মেরে ফেলবো। কিন্তু আমরা মুসলমান এমন শিক্ষা দেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে আমরা মারার জন্য কাউকে প্রস্তুত না। আমাদের ইসলাম ধর্মে কি সবসময় বলে শান্তি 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 শান্তি, আর ওদের ধর্মে কি বলে জানেন? মুসলমান হটাও, মুসলমান হটাও, মুসলমান হটাও। এটা চিন্তা করে দেখবেন, হিন্দু রাষ্ট্র কখনো বন্ধু হতে পারবে না, হবে না, হবে না, কশিনকাল হতে পারবে না। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে অপদস্থ করেন কশিনকালও কোনো মানুষ, কোনো জাতি, কোনো দেশ কশিনকালও ভালো থাকতে পারবে না, কোনো ব্যক্তিও ভালো থাকতে পারবে না, কোন কোনো দিনও না। এবং যারা যারা হারাম কাজে যারা হারাম কাজে যেন উৎসাহিত করবেন তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না, করবেন না, কশিনকালও করবেন না। তো আমার রাষ্ট্রপ্রধানের কাছে দাবি, রাষ্ট্রপ্রধানের কাছে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে কেন, বিশ্বনবী অপমান করেছে কেন, এর বিচার চাই। এর বিচারের দাবিতে আমরা মানববন্ধন করব, চলবে, থাকবে। এবং এর যে যারা অপমান করেছে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান করলে, কটূক্তি করলে একমাত্র শাস্তি হলো কোরআন শরীফ হাদিসে ইজমে কি আছে, মৃত্যুদণ্ড। তো আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের গায়ে টেনে নেবেন না কোনো কথা। যে কথাগুলো বলেছি ফিকির করবেন, চিন্তা করবেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করলো, কিছু কিছু মানুষের লোক মানববন্ধন করলো, এই জন্য পূজার জন্য আমরা সুন্দর সুন্দর মন মণ্ডপ তৈরি করতে বলতেছেন, আমরা মুসলমান হয়, হ্যাঁ করতে বলতেছেন। তাহলে আমরা এই যে রবিউল আউয়াল মাসটা আজকে শেষ হয়ে গেল, বারোই রবিউল আউয়াল অর্থাৎ রবিউল আউয়াল মাস মহাপবিত্র মাস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসেন, তাহলে বারোই রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত টাকা, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন বিলাদত শরীফ, তার জন্য তার এই সমস্ত খরচা, তো অর্থাৎ ঈদ মিলাদুনের সমস্ত খরচা রাষ্ট্র বিয়ের করলো না কেন, বহন করলো না কেন, কিসের জন্য কত হাজার কোটি টাকা আপনি এই ঈদ মিলাদুন নবীতে বরাদ্দ করেছেন? আমি প্রশ্ন রাখলাম জাতির কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে, তাহলে পূজা মণ্ডপে কেন চার হাজার কোটি টাকা আপনি অনুদান দিচ্ছেন? তাহলে আমার দেশের সব কিছুই তো ভঙ্গুর, অর্থনীতি, কৃষি, শিক্ষা, ব্যাংক, শিল্প কারখানা, পোশাক, সব কিছুই তো ধ্বংসের মুখে। আমাদের কোনো পরিবর্তন আসতেছে না, কিছুই হচ্ছে না। অথচ আমরা প্রোটেক্ট দেওয়ার জন্য এই পূজাকে প্রোটেক্ট দিয়ে জানি এমন প্রোটোকল ব্যবস্থা করতেছি যা রাজকীয়ভাবে প্রোটোকল দিতেছি। তাহলে আমার দেশটা কি কোথায় যাচ্ছে? তাহলে কি আমরা কি আদৌ কি মুসলমান হতে পেরেছি? আল্লাহ পাক বলছে তোমরা মুসলমান নয় মৃত্যুবরণ করো না। হে মুসলমান, তোমরা মুসলমান নয় মৃত্যুবরণ করো না। আমরা তো মুসলমানই, আমরা নাম কাস্তে মুসলমান, অর্থাৎ প্রত্যেক সূত্রে আমরা মুসলমান। তাই আমি বজ্রকণ্ঠে বলবো, আমি বজ্রকণ্ঠে বলবো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়ে, মহান আল্লাহ পাককে কষ্ট দিয়ে, গাউস কুতুবদের কষ্ট দিয়ে, পীর পীর আউলিয়াকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন শান্তি পায় না, পাবে না, কশিনকালও পাবে না। তো পরিশেষে বিশ্বের সকল মুসলমানদের ঐক্য হওয়ার জন্য আহ্বান করছি এবং জোরালো প্রতিবাদ জানাচ্ছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটূক্তি করার জন্য, কটূক্তির জন্য, এবং রাষ্ট্রপ্রধান কাছে, ছাত্রভাইদের কাছে আমার দাবি, আপনারা একটা সুব্যবস্থা নেন। আমরা কিন্তু হিন্দুদের বিরোধিতা করছি এই জন্য যে এই জন্য যে তারা মুসলিম মানুষের বাংলাদেশে মানববন্ধন করে, এইটা করে সেইটা করে, অথচ আমাদের মানববন্ধন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানববন্ধন করছে, কই তো আপনারা সেখানে পারলে পারলে ঠেকান, উল্টো প্রতিবাদ করেন কেন? কিসের জন্য? কিসের জন্য এটা? এটা কি মগের মুল্লুক? আমার বাংলাদেশ আর সোনার বাংলাদেশ, পীর আউলিয়ার দেশ, গাউস কুতুব, গাউস কুতুবের দেশ আমার বাংলাদেশ, আপনাদের দেশ।
হযরত শাহপরান শাহ রহম শাহজালাল রহমতুল্লাহ শাহপরান রহমতুল্লাহের দেশ বাংলাদেশ, গাউস কুতুব পীর আউলিয়ার দেশ, মসজিদের শহর ঢাকা, সারা বাংলাদেশ মুসলমানদের জন্য। গাউস কুতুব না থাকলে আপনি হিন্দু আর রিয়াজ পালন করতেন কেন? আপনারা এগুলো বুঝতে পারতেছেন না। তো আসুন আমরা বুঝি, ঠান্ডা মাথায় চিন্তা করি আমাদের দেশ কোথায় যাচ্ছে, আমরা কেন এইভাবে এলোমেলো হয়ে যাচ্ছি। পিছনের কুচক্রী কিন্তু মহল আছে। আমাদের ইমানকে মজবুত করুন। মহান আল্লাহ পাক খালিক মালিক রকম মহান আল্লাহ পাক এবং ওনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শিত হয়ে দেশ পরিচালনা করি, কোরআন শরীফ হাদিস শরীফ অনুযায়ী আমাদের দেশটাকে পরিচালনা করি, আমাদের দেশটাকে পরিচালনা করি, তাহলে এক সুন্দর শান্তি আসবে। আদারওয়াইজ কশিন কালেও শান্তি আসবে না। আল্লাহ পাক আল্লাহ পাকের রাসূলের বিধান অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত না হয়, কশিনকাল আমার বাংলাদেশে শান্তি আসবে না, আসবে না, আসবে না। এটা স্বর্ণে লক্ষ অক্ষরে লিখে রাখতে পারেন। তো আপনাদের সবার বিশ্বের সকল মুসলমানদের দীর্ঘায়ু এবং তাদের সবাই আল্লাহ পাক হেদায়েত দান করুক, এই কথা ব্যক্ত করে সবার প্রতি আন্তরিক সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।